প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ও ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে দ্বিতীয় দিনের মতো রাজধানীর দুটি পয়েন্টে অবরোধ কর্মসূচি পালন করছে সাত কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা নিজেদের দাবি আদায়ের স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল করে রাখলেও দীর্ঘ সময় যানজটে আটকে থেকে চরম ভোগ প্রকাশ করছেন সাধারণ নগরবাসী। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর দুপুর সাড়ে বারোটার দিকে ঢাকা কলেজ ক্যাম্পাস থেকে কয়েকজন শিক্ষার্থী একটি বিশাল মিছিল নিয়ে বের হন। মিছিলটি নীলক্ষেত হয়ে দুপুর বারোটা চল্লিশ মিনিটে সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নেন। এ সময় সাত কলেজের শিক্ষার্থী জাস্টিস you want justice, রাষ্ট্র তোমার সময় শেষ, জারি করো অধ্যাদেশ, আমি কে তুমি কে, ডিসিইউ ডিসিইউ এমন সব স্লোগানে রাজপথ কাঁপিয়ে তোলে। শিক্ষার্থীদের এই অবরোধ চরম ও ভোগান্তিতে পড়ছেন সাধারণ যাত্রী ও পথচারীরা। সাভার থেকে গুলিস্তান যাওয়ার পথে সায়েন্স ল্যাব মোড়ে আটকে পড়া যাত্রী রফিকুল ক্ষোভ প্রকাশ করে বলেন, যার যেখানে খুশি রাস্তা আটকাচ্ছে, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, দেখার কেউ নেই। সরকারের কাছে অনুরোধ, দ্রুত মানুষের এই ভোগান্তি নিরসনের ব্যবস্থা নিন। সায়েন্স ল্যাব ছাড়াও Mirpur technical technical Mirpur technical মোড়ের সরকারি বাংলা কলেজ শিক্ষার্থীরা অবস্থান নেওয়ায় গাবতলী থেকে আজিমপুর পর্যন্ত সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সাত কলেজের সংকট নিরসনে সাত কলেজের সংকট নিরসনে দুই হাজার সতেরো সাল থেকেই নানা পদক্ষেপে নেওয়া হলেও শিক্ষার্থীরা পূর্ণাঙ্গ স্বায়ত্ত স্বায়ত্তশাসিত বিদ্যালয়ের দাবিতে অনড়। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশের পরিমার্জিত খসড়া গত মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। খসড়াটি দ্রুত পরিষদ বিভাগের নীতিগত সম্মানিত ও আইন মন্ত্রণালয়ের ভেটিং শেষে উপদেষ্টা পরিষদের উত্থাপন করা হবে। নতুন প্রস্তাবনায় বলা হয়েছে, কলেজগুলোর নিজস্ব বৈশিষ্ট্য বজায় রেখেই অনেকটা জাতীয় অনেকটা জাতীয় বিশ্ববিদ্যালয় আদলে এই নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত থেকে কার্যক্রম প্রচালিত হবে। তবে শিক্ষার্থীরা দ্রুততম সময়ের মধ্যে এই প্রক্রিয়া আনুষ্ঠানিক ঘোষণা তথা অধ্যাদেশ দাবি করেছে।